এটা ওজন আছে মনে করেন একশো দশ কেজি,
একশো দশ কেজি। আচ্ছা আচ্ছা, বয়স হচ্ছে কেমন? কয় দাঁত?
এখনো দাঁতে নাই।
হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এটা হয়ে গেল কিন্তু তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। কত হতে পারে?
এটা চল্লিশ হলে দিয়ে দেবো। চল, হ্যাঁ হ্যাঁ দিয়ে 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 দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
চল্লিশ হলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ ফোন করে চল্লিশে দিয়ে দেবে।
নিয়ত আছে নব্বই পঁচানব্বই হলে দিয়ে দেবো, ঠিক আছে।
নব্বই পঁচানব্বই হলে দিয়ে দেবে। দাম দর কেমন বলতেছে?
দাম দর বলছে যে আশি পঁচাশি।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক মন্ডলী, সামনে কিন্তু দুই হাজার চব্বিশ কোরবানি আর তোড়জোড় চলছে কিন্তু কোরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা চলে আসছি খুলনা জেলার দাকোপ উপজেলার চালনা হাটে। এটি একটি গবাদি পশুর হাট এবং সপ্তাহে একদিন বুধবার এই হাটটি বসে থাকে। তো দর্শক মন্ডলী, এই কুরবানি উপলক্ষে এই হাটের কি ধরনের ব্যবস্থা নিচ্ছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো এবং কুরবানির পশু কি দামে বিক্রি হচ্ছে, আমরা কিন্তু কিছু খাঁটি দেশাল ষাঁড় এই হাটে দেখতে পাচ্ছি। তো এই ষাঁড়গুলো কি দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আর এই হাটে কেমন দামে গরু ক্রয় বিক্রয় হবে এবং সামনে কুরবানি উপলক্ষে কি ধরনের ব্যবস্থা আছে হাটে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সুন্দর ডিজাইনের গরু দেখতে পাচ্ছি আমরা এই চালনার হাটে। ভাই, এটা আপনার কি জাতের?
জি,
এটা শাহিওয়াল।
এটা সায়াল। হ্যাঁ,
শাহিওয়ালের ডিজাইন আর কি। হ্যাঁ, তো এটা ওজন আছে কেমন?
এটা ওজন আছে মনে করেন একশো দশ কেজি,
একশো দশ কেজি। আচ্ছা আচ্ছা, বয়স আছে কেমন? কয় দাঁত?
এখনো দাঁতে নাই।
দাঁতে নাই এখন?
না,
মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই। তা দেখেন দর্শক বন্ধুরা, আমার প্রায় বুক সমান হয়ে গেছে। আর যদি দাঁতে একে যদি পালতে পারেন আরো দুই বছর, তা আশা করি যে সুটাম দেহের দেশা শাহিওয়াল গরু হবে, তাই না ভাই? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পঁচানব্বই হাজার টাকা দাম চাইছি,
পঁচানব্বই। মাংস আপাতত কেমন আছে?
একশো দশ।
পঁচানব্বই হাজার।
জি, বেচা কেনা মনে করেন পঁচাশি ছিয়াশি।
বেচা কিনা কত? পঁচাশি, ছিয়াশি। একটা নিয়ে আসছেন নাকি আরো আছে?
না, এগারোটা নিয়েছি।
আর কই?
এই তো সব।
আচ্ছা চলেন আমরা একটু একটু করে দেখাই একটু দেখাই। দর্শক বন্ধুরা, আরেকটা দেশাল ষাঁড় দেখতে পাচ্ছি আমরা। আহ এইটার ওজন আছে কেমন?
এটা ওজন আছে মনে করেন এক মণ দশ কেজি।
এক মণ দশ কেজি। দাঁতে কয়টা?
এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। আমরা যদি ফুল স্ক্রিনে গরুটা দেখাই, মাত্র আটচল্লিশ হাজার টাকায় কিন্তু এই গরুটা বিক্রি হবে, এখনো দাঁতে নেই, তাই না ভাই? এটা পালার জন্য আর কি।
না, এখনো পালার জন্য।
আচ্ছা আচ্ছা, আর বাইরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা যদি এখান থেকে একটু দেখাই, বাইরে এটা কি দেশি?
এটা দেশি।
আচ্ছা, বয়স বয়স আছে কেমন এটা?
এটা চার দাঁত বয়স।
চার দশ, মানে কুরবানির জন্য উপযোগী আছে, কিন্তু মাংস একটু কম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাংস একটু কম।
খাইতে না পারার কারণে মাংস কম আছে। তবে দুই দুই মাস আছে আর কোরবানির যদি আপনারা নিয়ে খাওয়াইতে পারেন এই গরুটা, তাহলে কিন্তু আসলে কোরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু হবে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
হ্যাঁ, বিশ হাজার ধরেন পঁয়ষট্টি ছেষট্টি।
বেচা কেনার নিয়ত কত আছে? পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা ঠিক আছে ভাই। এরপরে আমরা পিছনে আর একটি ছোট দেশাল গরু দেখতে পাচ্ছি। এটা কি দাঁতে গেছে ভাই?
না, এটা দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়স হয়েছে কেমন?
বাচ্চা এ এখনো দাঁতে নাই, বয়স দুই বছর হতে গেছে।
বয়স কেমন হয়েছে আনুমানিক? দুই বছরের কাছাকাছি চলে গেছে। আচ্ছা আচ্ছা, এটা ওজন আছে কেমন?
এটা ওজন আছে মনে করেন আটচল্লিশ পঞ্চাশ কেজি।
আমরা গরুটা একটু দেখাবো। আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ।
দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাইছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ পঞ্চাশ কেজি ওজন, কিন্তু এত বেশি দাম কেন ভাই?
এগুলো পোষার জন্য তো।
পোষার জন্য এটা ওজনে বিক্রি হয় না না?
না না, এগুলো ওজনে বিক্রি হয় না।
আচ্ছা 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 আচ্ছা। তো পিছনে আর একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটাও আপনার না?
হ্যাঁ,
এটা তো একেবারে গায়ে কিছুই নেই, মাংস টাংস। এটা কেমন কি ওজন আছে?
এটা ওজন আছে পঁয়ষট্টি কেজি হবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে দুটো।
দুই দাঁত।
হুম।
কেমন কি দাম দর চাচ্ছেন?
এটার দাম চাইছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। বেচা কেনার নিয়ত কত আছে?
মনে করেন ষাট হাজার।
ষাট হাজার। ভাই এটাও দেশাল না?
হ্যাঁ, এটা দেশে।
হ্যাঁ, এটা দেশাল গরু,
আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা ওজন আছে মনে করেন পঁচাশি নব্বই কেজি।
পঁচাশি নব্বই কেজি। দাঁতে কয়টা?
এটা দাঁতে দুটো।
দাঁতে আছে দুটো।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
জি। এটার দাম চাইছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। বেচা কেনার নিয়ত
এটা কেন পঁয়ষট্টি ছেষট্টি হলে বেশ।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি আরো দুই দুইটা রেড সিটাগাং না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এই রেড সিটাগাং কত চাচ্ছেন ভাই?
এটা চাইছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ওজন আছে কেমন?
এটা ওজন আছে মনে করেন ষাট সত্তর কেজি।
সত্তর কেজি। দাঁতে হয়ে গেছে? দাঁত
দাঁত ফাঁক হয়েছে এখনো, মানে দাঁত পড়ে নাই।
কোরবানির জন্য উপযোগী হয়েছে না?
হুম, না,
আচ্ছা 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 আচ্ছা। আর পাশের এটা, এটার ওজন আছে কেমন?
কুরবানি চলবে, বয়স হয়েছে। এটার ওজন আছে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। দাঁত হয়েছে?
ওটা একখান দাঁত ভেঙেছে।
কোনো উপযোগী হয়নি।
না, ওটা চাইছি পঁয়ষট্টি হাজার,
এটা কেমন দাম চাচ্ছেন? আছে কিনা?
ষাট বাষট্টি হলে।
ষাট বাষট্টি। এই কটাই আছে আপনার কাছে না?
হ্যাঁ, আরও একটা আছে
তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু একজন ব্যবসায়ীর অনেকগুলো গরুর কালেকশন দেখালাম, আর সবগুলোই কিন্তু ষাঁড় গরু। তাই কিন্তু কুরবানি উপযোগী যে গরুগুলো আছে বা খামার উপযোগী, মানে বয়স এবং বয়স কম যে গরুগুলো আছে সবগুলোই তার কাছে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু তার নাম্বারটা একটু আমরা জানিয়ে দেবো, যে নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে কিন্তু তার কাছ থেকে আপনারা গরু ক্রয় করতে পারেন। ভাই আপনার বাসা তো এখানে? নাম্বার
নাম্বার বলছি zero one nine two seven four nine double two three six.
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক আপনার কাছ থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা আসেন আপনাদেরকে আরো বেছে বেছে কয়েকটা গরুর কালেকশন দেখাই।
আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি দুটি দেশাল জাতের ষাঁড়। দুটো কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেশাল জাতের না? বয়স হচ্ছে কেমন?
ওই ধরেন দুই বছর।
দুই বছর বয়স আছে। কুরবানির জন্য তো প্রস্তুত আছে না?
না, এখনো দাঁত নেই।
দুই বছর বয়স আছে কিন্তু দাঁতে নেই, তাই তো?
দাঁত নেই।
মানে দাঁতের মতোই আর কি, আগামী দুই মাসে তো দাঁতে যাবে নাকি?
হ্যাঁ, দাঁত নেই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন? পঞ্চান্ন। মাংস কেমন হতে পারে?
মাংস এ তো ওজন বিক্রি হয় না, পোষা পোষা আন পালিয়ে পুষে তারপরে যে
তারপরে ওজন। কোরবানির জন্য প্রস্তুত তো নেই নাকি? আচ্ছা, পাশের এটার বয়স কেমন হয়েছে?
এটা তিন বছর,
ক্লোজ করে যদি আমরা গরুটা দেখাই, ক্লোজ করে গরুটা দেখাই, হ্যাঁ, কত বয়স হয়েছে?
এটা বছর তিন বছর আছে, তিন বছর।
তিন বছর। দাঁতে গেছে তো না?
এখন দাঁত নেই, এবারে দাঁতে যাবে।
তিন বছরে গরু দাঁতেনি মানে ভাই?
এখন দুই এখন বাকি আছে, এই আষাঢ়ে দাঁতে যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো কোরবানির জন্য তো প্রস্তুত আছে না? কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। মাংসের ওয়েট কেমন আছে?
পঞ্চান্ন কেজি এরকম, কেজি টেজি এরকম।
পঞ্চান্ন। তো দুটো আনছেন নাকি?
হুম, আরো আনছিলাম তো।
ও আচ্ছা, আপনি কি ব্যাপারী না? নাম্বারটা বলেন তো।
জিরো নাইন জিরো ফোর একানব্বই আঠাশ একাত্তর।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর দেশাল জাতের সার নিতে চাইলে ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করি আসেন, আমরা আপনাদেরকে আরো কিছু কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখাই। ষাঁড় গরু কয়টা নিয়ে আসছেন?
এই নিয়ে আসি চারটে পাঁচটা।
চারটে পাঁচটা। আচ্ছা, আমরা এই সামনে যে দেশাল ষাঁড়টা দেখতে পাচ্ছি, এর বয়স হচ্ছে কেমন?
এর বয়স আছে দুই দাঁত বয়স।
দুই দাঁত। মানে কোরবানির জন্য প্রস্তুত আছে?
হ্যাঁ, প্রস্তুত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? আমরা গরু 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 গরুটা একটু দেখাবো।
দাম চাচ্ছে দাম চাচ্ছে যে ষাট হাজার।
ষাট হাজার।
হুম,
মাংসের ওজন আছে কেমন?
মাংস ওজন আছে ষাট পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর কেজি।
হুম,
আচ্ছা, একটা আছে নাকি?
একটা আছে, আর এই গাই আছে, ওই গাড়ি আছে।
ঠিক আছে।
সাড়ে তিন হাজার দিয়েছে, আমি দিলি গরু আসলে শুনে দেন যে দুই নম্বর কি এক নম্বর।
ওয়ালাইকুম আসসালাম। খাওয়া দে।
গরু কি এটা নিলেন?
ওই নিয়ে ওই পঞ্চান্ন চাইছে, আমি তিপ্পান্ন দিয়েছি।
তিপ্পান্ন। ভাই তাকে দেওয়া যাবে না ভাই?
আমি কিন্তু অনেক ভাবি দেনে না ভাই, দেওয়া যাবে না।
কত হলে দেওয়া যাবে?
পঞ্চান্ন হাজার হলে দিয়ে যাবে।
পঞ্চান্ন হাজার কম বেশ করে নিয়ে নেন, আমাদের মাধ্যমে হয়ে যাক
যে সাংবাদিক রয়েছে না কিরা
ওই তো পাঁচশো টাকা কমুক।
বিক্রিটা।
দে
পাঁচশো টাকা কম বলতে
আরে সাড়ে তিন হাজার দাম দিয়েছে।
দে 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 তুই দে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আজকে পাঁচশো টাকা কম দেবে।
আমার কি হ্যাঁ আজকে আমি তাতেও দেবো না তো।
আমার আগে সে গাই বাছুর মাছুর রয়েছে বাড়ি দে
দেন দেন, যদি পারেন দিয়ে দেন ভাই।
ওই তো আমারও কেনা না ভাই,
দে খাওয়া দে ভাই।
কি না? আচ্ছা দেন, একটু বাড়াইটা দিতে পারেন যদি।
তোর যদি লস যায় তো আমার দিতে হবে না, লস তো যাচ্ছে না।
আচ্ছা দেন, আমার কথা আমার কথা
আমার লাভ হচ্ছে না।
তা ভাই এটা খাওয়া দে,
আমার কথার একটা দাম রেখে ভাই,
কামাল জানে, জানি এই জন্যই টাকা দিল পাঁচশো টাকা।
খাওয়া দে।
আমার কথার একটা দাম রেখে হালকা একটু দিয়ে দেন, কিছু দিয়ে দেন ইনশাআল্লাহ।
তা দুই
দর্শক বন্ধুরা, আমাদের সামনে কিন্তু একটি গরু হয়ে যাচ্ছে ভাই, দিয়ে দেন হালকা একটু কিছু দিয়ে দেন ভাই, তার যেহেতু কিনা তো বুঝেন নাই।
আর আমি নি এক হাজার টাকা দাও, এক হাজার টাকা দাও,
দর্শক বন্ধুরা, আরো পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে দেশাল গরুটি কিন্তু আমাদের মাধ্যমে বিক্রি হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে।
হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, এটা হয়ে গেল কিন্তু তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। ভাই, মাংসের কেমন মনে করছেন, কেমন হতে পারে?
মাংস আছে আপনার মনে করেন ষাট কেজি আছে।
ষাট কেজি।
ষাট
আপনি কি ইসের জন্য মানে কোরবানির জন্য পালতে বিক্রি করবেন, ব্যাপারী আপনি না?
ওই কুরবানি পোষায়ালাদের কাছে বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এই এলাকায় পাশে পানখালি গ্রাম।
আচ্ছা, এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কি খুশি হয়ে দিচ্ছেন?
হয় ভাই, খুশি হয়ে দিছি।
যদি খুশি হয়ে না দেন এখনই টাকা ফেরত দিতে পারেন, তাই না ভাই?
না ভাই, খুশি হয়ে দিছি।
খুশি হয়ে দেবেন, আমরা নিয়ে ব্যবসা করবো নাকি ভাই?
আপনাদের চ্যানেলের নাম কি?
নগর বাংলা টিভি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক মন্ডলী, আমরা কিন্তু এর আগেও চালনার হাটে আসছি, আপনারা দেখছেন, এবং ভাইরে চেনেন না এমন আমার দর্শকরা কিন্তু খুবই কমই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। শুরুতে দর্শকরা আপনার পরিচয়টা আবারও একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম খান, আমি দাকোপ উপজেলা গরু ব্যবসায়ী সংগঠনের সভাপতি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমার এই হাটে অনেক গরু আছে, আপনারা লাইভে দেখান গরুর রেট কেমন আছে কি দেখি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, স্বল্প মূল্যে বেচা কেনা হয়।
যেহেতু সামনে কুরবানি দুই হাজার চব্বিশ, তো সেক্ষেত্রে তো আপনি ষাঁড় গরুর কালেকশন বেশি করতে করতেছেন বর্তমানে,
সামনে কুরবানি, হ্যাঁ ষাঁড় গরু, তবে আজকে আমার একটু ষাঁড় গরু কালেকশন একটু কম আছে, আজকে একটু গাভী বেশি আছে। ঠিক আছে, তবে আছে ষাঁড় গরু আছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আর যেগুলো আনছিলেন অনেক তো বিক্রি হয়ে গেছে।
এই সাইডে এগুলা সব বিক্রি হয়ে গেছে, দেখেন
তো আপনি খাঁটি যে দেশাল গরু গরুগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি আপনার কাছে আমরা। তো এই একটা সামনে দেখতে পাচ্ছি আমরা, আমরা যে গরুটা একটু দেখাই ফুল স্ক্রিনে, তো এটার কেমন ওয়েট আছে আবার কেমন দাম কি চাচ্ছেন?
দেখেন এই গরুটা আমি অষ্টান্ন হাজার বিক্রি করেছি।
হুম,
এখন মনে করেন তো খামারিরা নেছে, তবে তারপরে এখন সত্তর কেজি মাংস আছে এর গায়ে, সত্তর কেজি মাংস আছে এখনো।
এর গায়ে সত্তর কেজি মাংস, এটা কি দাঁত কমপ্লিট?
হ্যাঁ, চার দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য একেবারে পাকা আছে।
ঠিক আছে, হ্যাঁ কুরবানির পারফেক্ট গরু, শিং মাথা রং চং চার ঘাটি সমান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ধরনের ছোট ছোট দেশাল গরুগুলো আমরা দেখি, আর কোনটা আছে?
আর এই যে গাভী, এই গাভীগুলো সব বিক্রি করে দিচ্ছি।
এই গাভীগুলো সব লট ধরে বিক্রি হয়েছে।
হ্যাঁ, লট ধরে বিক্রি করছি।
দর্শক বন্ধুরা দেখুন, খামার উপযোগী যে গাভীগুলো আছে দেশাল, যারা দেশি গরুর খামার করতে চান, যারা দেশি গরুর খামার করতে চান তারা কিন্তু এই ধরনের দেশাল গরুগুলো চাইলে কিন্তু ভাইয়ের সাথে আহ কোরবানির জন্য, ও আচ্ছা, মাংসের জন্য প্রস্তুত।
এই সাইডে এসে দেখা, এইগুলা কুরবানি উপযোগী। ঠিক আছে, কুরবানির জন্য উপযোগী। এদের কোনো খুদ নাই, একটু দেখান, এর কোনো খুদ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অনেকে তো গাভী গরু কুরবানি দেয়, যেগুলো মানে বাচ্চা কাচ্চা দেয় না, এরা বাচ্চা দেয়নি এখনো।
হুম হুম হুম।
ঠিক আছে,
আচ্ছা, পাশে আর একটা দেখতে পাচ্ছি, আসেন আমরা একটু এই ষাঁড় গরুগুলো দেখাই। আরো একটি দেশাল গরু দেখতে পাচ্ছি ভাই, এই দেশাল গরুটার ওজন আছে কেমন?
এগুলোর লাইফ ওয়েট আছে হলো এখন মনে করেন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি মাংস আছে এর গায়ে, মাংস আছে।
মাংস আছে। আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে, কোরবানির জন্য উপযোগী আছে।
দাঁত বয়স, জি হ্যাঁ, কোরবানির জন্য উপযোগী।
আচ্ছা আচ্ছা, মাংস বলছেন কয় কয় কেজি?
এখন আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজন আর গোশ আছে এর গায়ে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি পঁয়তাল্লিশ হাজার টাকার দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, আর আমাদের সৌজন্যে অফার মূল্যটা কত হতে পারে?
এটা চল্লিশ হলে দিয়ে দেবো। চল্লিশ, হ্যাঁ হ্যাঁ দিয়ে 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 দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
চল্লিশ হলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ ফোন করে চল্লিশে দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আরো একটি গরু দেখতে পাচ্ছি আমরা। আহ, ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা দেশাল, দাঁতে কয়টা?
দেশাল গরু, এটা হলো চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। ওজন আছে কেমন?
এটা আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজি মাংস আছে এর গায়ে।
সত্তর থেকে পঁচাত্তর কেজি শুধু মাংস হবে।
জি, এ আমার জন্য খুব উপযোগী, খুব উপযোগী গরু।
কুরবানির জন্য তো উপযোগী আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি আমি।
পঁয়ষট্টি হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি বেচার নিয়ত আছে?
ষাট হলে দিয়ে দেবো ভাই।
ষাট হলে দিয়ে দেবেন।
গরুটা ভালো করে দেখেন, এত বড় উচ্চ লম্বা গরু হাটে আসি নাই।
অনেক বড় দেখতে পাচ্ছি দেশাল জাতের গরু, এত ভালো নাদুস নুদুস গরু আসলে করতে গেলে অনেক কষ্টের ব্যাপার। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সুন্দর সুন্দর এরকম দেশাল কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো ভাইয়ের নাম্বারটা কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারে দর্শক ফোন করে আপনার কাছে গরু ক্রয় করতে পারবে বা এই হাটে আসতে পারবে, সেই নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার বলছে zero one nine two six বত্রিশ বিয়াল্লিশ উনত্রিশ।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি আমাদের এই ভাইয়ের এই নাম্বারে ফোন করে কিন্তু তার কাছ থেকে গরু গরু ক্রয় করতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই কালো দেশাল জাতের সুটাম দেহের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, আর এই গরুর মালিক হচ্ছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসায়ী ভাই?
হ্যাঁ, আমি ব্যবসা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে দশটা করে নিয়ে আসলাম।
সব কি কুরবানি উপযোগী আছে? মানে কুরবানি করার মতো প্রস্তুত আছে?
কোরবানি পরিস্থিতি আছে সাইডে, আর এমনি পালা গরু আছে সাইডে।
মোট আটটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই যে গরুটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়টা?
এর দাঁতগুলো দুইটা।
দুই দাঁত।
হুম, হ্যাঁ, কুরবানির জন্য পরিস্থিতি।
কুরবানির জন্য প্রস্তুত। মাংস হতে পারে কেমন?
মাংস এর সত্তর কেজি হবে।
সত্তর কেজি মাংস হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন সত্তর কেজি মাংসের এই সুটাম দেহের?
ইয়ে দাম চাচ্ছে, এটা দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, বেচে কেনার নিয়ত আছে কত?
বেচাকেনা নিয়ে আছে ষাট হাজার।
ষাট হাজার টাকা বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু কম বেশ হবে না?
হবে সেটা দর্শকে মানে ব্যাপারী ই বুঝে হবে।
আলোচনা সাপেক্ষে আরো কম নিয়ে সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, এ আর একটা সুটাম দেহের দেশাল ষাঁড় দেখতে পাচ্ছি না, বিশাল গরু।
হ্যাঁ হ্যাঁ, বিশাল গরু।
আচ্ছা, ওজন আছে কিরকম এটা?
এটার ওজন আছে আপনার তিন মনে তো দশ কেজি কম আছে।
তিন মনের দশ কেজি কম।
হয়, হ্যাঁ, কুরবানি উপযোগী আছে।
আচ্ছা, এটা তো কোরবানি উপযোগী আছে না? আচ্ছা, বিশাল দেহের এই সুটাম দেহের এই যে দেশাল গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা কেনার নিয়ত আছে কত?
বেচা কেনা নিয়ত আছে নব্বই পঁচানব্বই হলে দিয়ে দেবো, ঠিক আছে।
নব্বই পঁচানব্বই হলে দাম দর কেমন বলতেছে?
দাম দর বলছে যে আশি পঁচাশি দাম বলতেছে, বুঝলেন?
কিনা গরু না?
হয়, কেনা করে।
আচ্ছা, পরে আরেকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি কিন্তু, এই যে ছোট একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো এটা কেমন মাংস হতে পারে?
এটার মাংস মন খানিক হবে, ঠিক আছে।
এক মণ মাংস হবে।
হ্যাঁ, এখন মাংস হবে।
কেমন কি বেচা কেনার নিয়ত আছে?
বেচা কেনা নিয়ত আছে চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ
এক মণ হওয়া তো মানে ভাই কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কষ্ট হবে, তার মধ্যে আমাকে একটা বলি দুই দাঁত হয়েছে।
দাঁতিছে এটা? দুই দাঁত আছে। কম বেশ আছে কি এটা?
এটা কম বয়স ওই চল্লিশ বিয়াল্লিশের নিচে দিলে আমাকে লস হবে, আমাকে তো পালা গরুর আবার একটু দাম বেশি।
আচ্ছা, আর এটাও কি আপনার? এটা কি বাচ্চা নাকি দাঁড়িয়ে গেছে ভাই?
এটা বাস হয়, এটা দাঁত নেই, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আরো একটি কিন্তু দেশাল ষাঁড়ের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটার বয়স হয়েছে কেমন?
এটার বয়স এখনো দাঁত ভাঙিনি, বুঝছেন?
দাঁত ভাঙিনি এখনো না?
না,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে পঁয়ত্রিশ, বুঝছেন?
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, কেমন দাম দর হচ্ছে?
দাম আছে বত্রিশ তিরিশ এইরকম দাম আছে।
নিয়াত আছে কত আপনার?
নিয়াত আছে পঁয়ত্রিশতে দুই এক হাজার কম হলেও দিয়ে দেবো।
ভাই তো ব্যবসায়ী না?
হ্যাঁ, আমি ব্যবসায়ী।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারে দর্শক ফোন করে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে।
আমার number zero one nine six four five double seven zero double nine. হ্যাঁ।
ঠিক আছে। এই পাগলা গরুর মালিক কি আপনি?
আমি
গরু তো শুরুতেই আমাদের তাড়ানোর জন্য ব্যবস্থা করেছেন।
না না, এই এ এ দেশি আড়ি, আমি ব্যবসায়ী।
চাচা, এটা কি দেশাল? ও, আপনি ব্যবসায়ী না? ও আচ্ছা আচ্ছা, কেমন ওজন হতে পারে এটা?
একশো কেজি
একশো কেজি ওজন। দাঁতে কয়টা?
চার কেন।
চার কেন, মানে কুরবানির জন্য পুরো উপযোগী আছে।
হ্যাঁ, উপযোগী।
মাংসের আশা কেমন করতেছেন?
ওই একশো কেজি ওজন মাংস।
একশো মাংস আর কি।
হুম,
কেমন দাম চাচ্ছেন এটা?
আশি হাজার দাম চাইছি।
দাম চাইছেন আশি হাজার।
আশি হাজার।
দাম দর কেমন হচ্ছে?
পঁচাত্তর ছিয়াত্তর দাম করছে।
আপনার নিয়াত কত?
হুম, সাতাত্তর সাতাত্তর হাজার হলে আমি ছেড়ে দেবো।
বেচা কেনার নিয়াত কত? সাতাত্তর হলে ছেড়ে দেবেন। এত সুন্দর ওজনের আর এত কালো একটি দেশাল গরু যেটা কোরবানির জন্য উপযোগী, এত কম দাম চাচ্ছেন কেন? নাকি আপনাদের হাটে এরকমই কম দামে বিক্রি হয়?
না, আমার এখন টাকার প্রয়োজন।
হ্যাঁ, মোটামুটি তো দেখলাম ঘুরে টুরে হাটে মোটামুটি কম দামে গরু বিক্রি হয় দেখলাম।
হয়,
অন্যান্য হাটের তুলনায় আপনাদের হাটে একটু কম দামে বিক্রি হয়।
বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দর্শক আপনারা কিন্তু এই চালনার হাটে আসলে কিন্তু কুরবানি উপযোগী ষাঁড়গুলো একেবারেই সুলভ মূল্যে কম দামে কিন্তু কিনতে পারবেন।
আমাদের চালনার হাটে কম দামে কম দামে বিক্রি হয়।
যারা ব্যবসায়ী এবং খামারি আছেন তাদেরকে অবশ্যই বলবো যে একবার হলেও অন্তত চালনার হাটটি ঘুরে যাবেন। আচ্ছা, আপনি কি একটা আনছেন আজকে?
আজকে একটা আনছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরো কিছু সুন্দর সুটাম দেহের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমার সামনে আছে একটি, পিছনে দুইটি দেখতে পাচ্ছি। তো ভাই গরু তো আপনার না?
হয়
আচ্ছা আচ্ছা, এটার ওজন আছে কেমন?
একশো কেজি
একশো কেজি ওজন আছে। দাঁতে কয়টা?
চারটে।
চার দাঁত হয়ে গেছে। কোরবানির জন্য একেবারে উপযোগী আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে নব্বই হাজার।
নব্বই হাজার। এত কম কেন ভাই? একশো কেজি ওজন, এত সুন্দর সুটাম দেহের দেশাল গরু, এরকমই চলে আপনাদের হাটে না?
ভাই বাজার বাজার যেভাবে চলে হয় এরকম।
কেমন বেচা কেনার নিয়ত আছে?
ওই দেশে দুই এক হাজার কম বেশ করে ওই জায়গায় কিনা বেচা হবে।
পঁচাশি টাশি এরকম হবে আশেপাশে
হয় পঁচাশি নব্বই এর মাঝামাঝি,
মাঝামাঝি। আচ্ছা আচ্ছা, কেমন দাম দর করছে
আশি বিরাশি এই কাজে।
এখানে বলে আপনারা দিচ্ছেন না?
না,
আচ্ছা, পিছনে আরো দুটো কালো লাল গরু দেখতে পাচ্ছি, আসেন তো আমরা এই দুটি একটু দেখি। দর্শক বন্ধুরা আরো দেখতে পাচ্ছেন দুটি সুটাম দেহের লাল গরু। তো ভাই এটা আর কেমন ওজন আছে?
এটা ওজন আছে দুই মণ।
দুই মণ ওজন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাঁতে কয়টা এটা?
এটা এখনো দাঁতিনি ভাই।
দাঁতে নেই এখন, মানে পালা যাবে না?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, খামার নিলে দর্শক বন্ধুরা এই ধরনের দেশাল গরুগুলো কিন্তু অনেক বড় হবে, কারণ এখনই দেখতে পাচ্ছেন প্রায় আমার বুক সমান হাইট হয়ে গেছে। আর যখন খামারে নিয়ে পালা যাবে তখন কিন্তু এটা আরো বেশি বড় হবে, তাই না? আবার আরো বেশি মাংস হবে।
অনেক বড় হবে আগামী বছরে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়েছে হলো বাহাত্তর হাজার।
এটা তো ওজনে যাবে না, এটা তো পোষার জন্য।
না, এটা পোষার জন্য, আগামী বছরের জন্য।
আচ্ছা আচ্ছা, আর পিছনে যেটা দেখতে পাচ্ছি এটা তো মনে হয় দাইতে গেছে।
হ্যাঁ, ওটাও দাতা।
ওজন আছে কেমন?
এটার ওজন আছে দুই মণ দশ কেজি। হ্যাঁ, ওটা ওটার দাম পড়েছে পঁচাশি হাজার ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা? বেচা কিনা?
ওই বেচা কেনা ওই জায়গায় যাচ্ছে আশি পঁচাশি এর মাঝামাঝি কিনা বেচা হবে।
মাঝামাঝি। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে কিন্তু অনেক বড় বড় সুন্দর সুন্দর সোটাম দেহের গরু দেখতে পারলাম। সবকিছুই খাঁটি দেশাল না ভাই?
হ্যাঁ, দেশি গরু ভাই।
আচ্ছা, আপনি তো ব্যবসা করেন।
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, আপনার একটা নাম্বার বলেন, যে নাম্বারে দর্শক যোগাযোগ করে আপনার কাছে গরু ক্রয় করতে পারবে।
Zero one nine two zero three seven eight four seven six.
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সুটাম দেহের ষাঁড় গরুগুলো কিনতে পারেন। সামনে যেহেতু দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে সুন্দর সুন্দর গরু দিয়ে কিন্তু এই হাটটি ভরপুরভাবে সাজানো আছে। যারা কোরবানির পশু কিনতে চান তারা কিন্তু সরাসরি আপনারা এই হাটে চলে আসতে পারেন। হাটের ইজের দ্বারা নাম্বার কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সুন্দর সুন্দর গরুর কালেকশন দেখালাম, যেগুলো সামনে চব্বিশ কোরবানি উপলক্ষে কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা এই হাটে আসলে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু দেখতে পারবেন। একেবারে সব কিন্তু বেশিরভাগ এখন ষাঁড় গরুগুলো এই হাটে কালেকশন করা হয়েছে। তো হাটের দায়িত্বে আছে হুমায়ুন ভাই, আমরা তার সাথে একটু কথা বলে হাট সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো, যেহেতু নতুন বছর উপলক্ষে আপনাদের একটা নতুন শিডিউল তৈরি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শুরুতে আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি শেখ হুমায়ুন কবির। আমরা এই চালনা বাজার পশুরহাটের ইজারদার এবং আমাদের অনেক ব্যবসা বাণিজ্যর সাথে আমরা জড়িত। তারপরে এই পশুরহাট আমরা পরিচালনা করি।
খুব সুনামের সাথেই তো পরিচালনা করেন
হ্যাঁ, খুব সুনামের সাথে। আপনি জেনে খুশি হবেন, আমাদের চালনা পশুরহাটের কোনোরূপ দুর্নীতি নেই। বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী আসে, তারা গরু বাছুর গরু ছাগল ক্রয় করে নিয়ে যায়। এ নিয়ে কোনো ঝুই ঝামেলা তাদের পোহাইতে হয় না।
ভাই। সামনে যেহেতু দুই হাজার চব্বিশ কোরবানি, সে উপলক্ষে আপনাদের হাটের কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন আপনি?
আমাদের সব রকম পরিস্থিতি আছে। আমাদের এইখানে ম্যাক্সিমাম এলাকার ব্যাপারী, তারা এলাকায় ঘুরে গরু বাছুর ক্রয় করে আনায় এবং এইখান থেকে বাইরের ব্যাপারীগুলো আসে। দেশি গরু আমাদের এইখানে দেশি গরুটা বেশি ওঠে। হ্যাঁ, এই দেশি গরু ক্রয় করে তারা বিভিন্ন হাটে নিয়ে যায়, ওইখানে আবার বিক্রি করে। তুলনামূলক আমাদের এই চালনা বাজার পশুর হাটে গরুর দাম অনেক কম।
আমি দেখতে পাচ্ছি সেটা, যে আমি তো অন্য অন্য হাটে ঘুরি, সে তুলনায় আপনাদের হাটে অনেকটাই কম গরুর দাম। আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা বা যারা মনে করেন যে কোরবানির গরু পশু কিনতে আসবে, তাদের জন্য কি ধরনের সুবিধা আপনারা গ্রহণ করছেন?
তাদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা আছে। তারা এইখানে আসলে সর্বপ্রথম যে আমরা যে মাসুলটা নেই, পাশ খরচ যেটা নেই, তাদের জন্য অনেক কম, ঠিক আছে। আদার যত হাট আছে তাদের চেয়ে অনেক কম আমাদের বাসায়।
আচ্ছা, আর আমার এই নগর বাংলা টিভি দেখে যদি কেউ আসে তাদের জন্য তো একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, আসলে ডিসকাউন্ট পাবে তারা।
আমাদের টিভির কথা বললে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ,
আর যেহেতু নতুন বছর উপলক্ষে আপনাদের নতুন শিডিউল হয়েছে, বর্তমান হাসিল কেমন খরচ পড়তেছে?
হাসিল আমি তো বললাম অন্য যে কোনো হাটের চেয়ে এখানে অনেক কম, ব্যাপারী প্রতি চারশো টাকা, ঠিক আছে, নেওয়া হয়
আর আর অন্যগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
তো মোটামুটি আপনি কি মনে করতেছেন যে সামনে তো চব্বিশ কোরবানি, আপনাদের হাটের পারফরমেন্সটা কেমন হবে, মানে কেমন আশা করতেছেন?
আমি আশা করতেছি অন্য যে কোনো বছরের চেয়েও এবছর অনেক ভালো হবে, ঠিক আছে। এবং আমিও আশা করব বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পশুরহাটে সকল ব্যাপারী আসবে এবং অল্প দামে সাধ্যের ভিতরে তারা গরু ক্রয় করে নিয়ে এসেছে কুরবানি দিবে।
তো আমাদের মিডিয়ার মাধ্যমে সকল দেশবাসীকে আপনাদের হাটে দাওয়াত দেওয়া যায়।
আমি নগর নগর বাংলা টিভির মাধ্যমে দেশবাসীর যে কোনো প্রান্ত থেকে গরু ক্রয়ের জন্য আমাদের চালনা বাজার পশুরহাটে সবাইকে আমন্ত্রণ রইল।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা তাহলে ভাইয়ের আলোচনার মাধ্যমে কিন্তু এই হাট থেকে বিদায় নিচ্ছি। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।